দেখো পিছনে দেখেছো, পিছনে যেই জায়গায় মাটি ফেলছে, এগুলো সব কিন্তু বলতে গেলে বড় কথা, ইউটিউবের পয়সা আছে, আমার নিজের মেহনতও আছে, অধিকাংশ ইউটিউবের পয়সাই আছে। তো এমন ভেবো না যে ইউটিউবে কিছু হয় না, এখনও ইউটিউব আর কি হবে, সবাই ইউটিউব করছে। না না, তুমি তোমার কন্টেন্টটা ঠিক রাখো, তোমার ভিডিও তুমি রেগুলার দিতে থাকো, অবশ্যই হবে, কেন হবে না। আজকে আমি এতটা খুশি বলে বোঝাতে পারবো না, কারণ এই জায়গাতে বসে আছি, সেখানে মাটি ফেলাচ্ছি আজকে। ইউটিউবের পয়সাও আছে, শুধু বলবো না, ইউটিউবও চলে, ইউটিউব অনেক সাকসেস দিয়েছে।